জয় শ্রীরাম। আজ অত্যন্ত সনাতনী সমাজের মনোকষ্ট নিয়ে আমরা সবসময় সৃষ্টি থেকে শান্তিতে বিশ্বাসী, এমন একটা শান্তিপ্রিয় ধর্মাবলম্বীকে বারবার প্রতিটা দল স্বাধীনতা উত্তর এবং স্বাধীনতা পরবর্তী যতগুলো দল আছে, বারবার তাদেরকে নিষ্পেষিত করেছে, অত্যাচারিত করেছে এবং সেই অত্যাচারের বিচার আজ পর্যন্ত আমরা এখনো পাইনি। শেষ পর্যন্ত হয়েছে দীপু দাস, যার এতই নৃশংস একটা মানুষ যেই 8 লাখ মানুষ করতে, অথচ একজন সনাতনী সমাজের দীপু দাসকে যেভাবে নিপীড়ন করা হয়েছে এবং সরকারিভাবে এটা যেভাবে বিভ্রান্তিমূলক বক্তব্য দেওয়া হচ্ছে।
বাংলাদেশ জাতীয় হিন্দু মহাজোট কর্তৃক আয়োজিত আজকের এই বিশাল মানববন্ধন ও বিক্ষোভ কর্মসূচি।
বিভাগ, উত্তর, দক্ষিণ, মহানগর সবাই মিলে আজ রাস্তায়
মিথ্যা ধর্ম অবমাননার অজুহাতে দীপু চন্দ্র দাসকে নৃশংসভাবে পৈশাচিকভাবে হত্যাকাণ্ডের সাথে জড়িত হত্যাকারীদের প্রকাশ্যে ফাঁসির দাবিতে চট্টগ্রামের রাউজানে ধর্মীয় সংখ্যালঘুদের বাড়িঘর আগুন দিয়ে পুড়িয়ে দেওয়ার প্রতিবাদে মানববন্ধন বিক্ষোভ মিছিল করছেন।
এই পর্যন্ত উনি বারবার যে কথাগুলো বলেছেন, সেগুলোই সত্য হচ্ছে, সেগুলো আমরা বিচার পাচ্ছি।
যারা লাইভটি দেখছেন, অবশ্যই লাইভটি শেয়ার করবেন। এই প্রতিবাদ
আমরা পূজা পার্বণ করবো, এটা সত্য।
সমাবেশ বা এই প্রতিবাদ সবাইকে দেখানোর জন্য।
গোবিন্দ নেতৃত্বে এবং যতক্ষণ পর্যন্ত আমরা এর সমাধান করতে পারবো না, আমরা রাজপথে থাকবো। এই বলে আমার বক্তব্য শেষ করছি এবং সবাইকে ধন্যবাদ। জয় শ্রীরাম।
ধন্যবাদ দয়ালদাকে। এই মুহূর্তে বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি রবিদাস কল্যাণ পরিষদ থেকে দীপক রবিদাস, সাধারণ সম্পাদক। দীপক রবিদাস, সাধারণ সম্পাদক।
আজকের এই মানববন্ধন ও বিক্ষোভ কর্মসূচিতে অংশগ্রহণ করেছেন বাংলাদেশ জাতীয় হিন্দু মহাজোট, বাংলাদেশ জাতীয় হিন্দু যুব মহাজোট, বাংলাদেশ জাতীয় হিন্দু ছাত্র মহাজোট। এখানে উপস্থিত রয়েছেন বাংলাদেশ জাতীয় হিন্দু যুব মহাজোটের সভাপতি ইঞ্জিনিয়ার মৃণাল কান্তি মধু, সাধারণ সম্পাদক সুজন গাইন, রয়েছেন অর্থ সম্পাদক যাদব মিত্র, মহিলা বিষয়ক সম্পাদক শ্রাবণী মিত্র মিতু, সহ অর্থ সম্পাদক নির্মল মধু, যুগ্ম সাধারণ সম্পাদক, সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক প্রদীপ হাওলাদার যুক্ত রয়েছেন, সিনিয়র সহসভাপতি বীরেন্দ্র চক্রবর্তী, সিনিয়র সহসভাপতি পলাশ সরকার, সহসভাপতি
আমার বাংলাদেশ রবিদাস কল্যাণ ঐক্য পরিষদের পক্ষ থেকে
তপন দাস
শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি।
যুক্ত রয়েছেন
সকল
ক্রীড়া সম্পাদক নৃপেন দাস। আজকের এই মানববন্ধন উপস্থিত রয়েছেন বাংলাদেশ জাতীয় হিন্দু মহাজোটের সম্মানিত সভাপতি দীনবন্ধু রায়, মহাসচিব অ্যাডভোকেট গোবিন্দ চন্দ্র প্রামাণিক, নির্বাহী সভাপতি প্রদীপ পাল সহ মহিলা বিষয়ক সম্পাদক আমাদের দিদি রয়েছেন এখানে। আমাদের বাংলাদেশ জাতীয় হিন্দু মহাজোটের
আমরা শান্তিপ্রিয় মানুষ, আমরা খেটে খাওয়া মানুষ, আমরা কোনো কোন্দলে থাকি না, আমরা কোনো
সম্পাদক রয়েছেন। আপনারা দেখেছেন বাংলাদেশে মিথ্যা ধর্ম অপপ্রচারে দীপুচন্দ্র দাসকে মঞ্চের শিক্ষক হত্যা করা হয়েছে।
গ্যাঞ্জাম থাকি না, আমরা কোনো কারো অনিষ্ট করি না। এদেশের শান্তি আমরা কাম্য করি, কিন্তু ভারাক্রান্ত হৃদয়ে আজকে আমাদের এখানে উপস্থিত হতে হয়েছে। আমাদের কান্না ছাড়া আর কোনো উপায় নাই। আমাদের পিঠ দেয়ালে ঠেকে গেছে। যেভাবে দীপুচন্দ্র দাসকে নির্মমভাবে পৈশাচিকভাবে এইরকম বর্বরোচিত ঘটনা করে, মব সৃষ্টি করে, মব সন্ত্রাস গঠন করে কিভাবে তাকে হত্যা করা হলো, সারা বাংলাদেশ দেখেছে।
মানববন্ধন উপস্থিত রয়েছেন বাংলাদেশ জাতীয় হিন্দু মহাজোটের মহাসচিব অ্যাডভোকেট গোবিন্দ চন্দ্র প্রামাণিক।
শুধু সারা বাংলাদেশই দেখে নাই, সারা বিশ্ববাসী পরবর্তীতে সব দেখেছে। বাংলাদেশ কি জবাব দেবে? বাংলাদেশ জবাব দেওয়ার কোনো রাস্তা নাই। তবে আমি বাংলাদেশ সরকারকে, বর্তমান সরকার এবং আগামীতে যে নির্বাচিত সরকার আসবেন, ওনাদের কাছে আমাদের বাংলাদেশের সংখ্যালঘুর পক্ষ থেকে আমি অনুরোধ জানাবো, আমাদের পিঠ দেয়ালে ঠেকে গেছে, আমাদের দিকে আপনারা সর্বপ্রথম যখন সংসদ বৈঠক হবে, আপনারা প্রথম সংখ্যালঘুদের নিরাপত্তা এবং সংখ্যালঘুদের সমস্ত দাবি দেওয়া নিশ্চিত করবেন, তারপরে অন্যান্য বাজেট নিয়ে, অন্যান্য কথা নিয়ে সংসদে আপনারা কথা বলবেন।
যারা লাইভটি দেখছেন সবাইকে অনুরোধ করব লাইভটি শেয়ার করে দিন এবং সবাইকে প্রতিবাদে সামিল করার।
যেহেতু এই সংখ্যালঘুদের নির্যাতনটি খুব বড় সড় করে হয়ে গেছে, অনেকদিন যাবৎ হচ্ছে, বছরের পর বছর চলে যাচ্ছে, সংখ্যালঘু নির্যাতন কমছে না, হত্যা, খুন, ধর্ষণ সংখ্যালঘুদের প্রতি এটা কি ধরনের ইনসাফ? আমরা তো এমন বাংলাদেশ চাই নাই। 1971 সালে কি বাংলাদেশকে কে স্বাধীন করেছিল আপনাদের কি মনে পড়ে না? বাংলাদেশ স্বাধীন করেছে কে শুনবেন? এই বাংলাদেশ স্বাধীন করেছে এই বাংলাদেশের জনগণ। আর এই বাংলাদেশের জনগণ কে? এই বাংলাদেশের জনগণ হলো বাংলাদেশের হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, জাতি, উপজাতি, রবিদাসিয়া এবং সকলে সকলে মিলে এই বাংলাদেশ স্বাধীন করেছে। তাহলে কি বাংলাদেশের সুফল আমরা ভোগ করবো না? কেমন কথা, সুফল তো শুধু এক পক্ষ থেকে চলে যাবে, বাহ, এমন তো হতে পারে না। কি সংখ্যায় আমরা কম পৃথিবী, হ্যাঁ, যে আমাদেরকে কোণঠাসা করে রাখবেন? ধর্ম তো এরকম নির্দেশ দেয় না, ধর্ম মানুষকে শিক্ষা দেয়। ধর্ম কি বলে? যে মানুষের সাথে মিলে চলো। আমি একটি কবিতার লাইন বলতে চাই যে
বাংলাদেশে এমন যাতে আর ভবিষ্যতে না হয়, যাতে এই ধরনের নির্মম নির্যাতন, হত্যা আর যাতে না হয়। এই বাংলাদেশ আপনার আমার সকলের, কারণ একজনের রক্ত আরেকজনের দেহে আছে। এদেশের বাংলাদেশের হিন্দুর রক্ত মুসলিমের দেহে, মুসলিমের রক্ত হিন্দুর দেহে। দেখো তার প্রমাণ, ব্লাড ব্যাংক থেকে আসে রক্ত, তাতে নেই কোনো ধর্ম লিখিত। হিন্দুর রক্ত মুসলিমের দেহে, মুসলিমের রক্ত হিন্দুর দেহে, এই তার প্রমাণ। যদি এমনটাই হয় তাহলে কার রক্তটা আপনারা বের করবেন? আপনারা নিজের রক্তই নিজে বের করতে চাচ্ছেন, এটা কেমন কথা? শুধু জাতির কারণে? আমরা তো মানুষ জাতি, মানুষ জাতি হিসাবে সবাইকে বিবেচনা করলেই তো হয়, তাহলে তোই মানবতা চলে আসে, তাহলে তো মানবতা লঙ্ঘন হয় না। মানুষ নিয়ে চিন্তা করেন, কোনো আলাদা আলাদা জাতি নিয়ে না। আলাদা আলাদা জাতি নিয়ে তখনই চিন্তা হয় যখন মানুষ অন্য কোনো জাতিকে দাবিয়ে রাখে, যেমন আমাদেরকে দাবিয়ে রাখা হয়েছে, তাই আমরা এখন চিন্তা করছি কিভাবে আমরা বাঁচব। সবাইকে ধন্যবাদ জানাই। আমি এই সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করলাম।
ধন্যবাদ। এখন বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি চট্টগ্রাম বিভাগীয় সাধারণ সম্পাদক পলাশনাথ দাদাকে। পলাশনাথ দাদা।
উপস্থিতি, আজকে আমরা এখানে দাঁড়িয়েছি, এটা আপনারা সবাই জানেন, সবার বক্তব্যের মধ্যে আসছে। আমি সংক্ষিপ্ত রূপে বলবো, যেহেতু সংক্ষিপ্ত করা হচ্ছে। আমরা চট্টগ্রাম বিভাগীয় কমিটি ঢাকায় এসেছি একটি মাত্র কারণ, আজকে যিনি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান, তিনি আমাদের চট্টগ্রামের লোক। বলতে হয় চট্টগ্রাম মুক্তিযুদ্ধ পরবর্তী থেকে সকল সংগ্রামের শ্রুতিগাথা ছিল। তাহলে চট্টগ্রামের লোককে আপনি আজকে কালিমা লেপন করেছেন। আমাদের চট্টগ্রাম থেকে এসে ঢাকাতে প্রতিবাদ করতে হচ্ছে, আমার ভাইকে মেরে আগুনে পুড়িয়ে দেওয়া হচ্ছে। এটা কোন ধরনের প্রশাসনিক অবস্থা? আপনারা মিথ্যা ধর্ম অবমাননা করেন, কিসের অবমাননা? আপনারা তো কোনো কেউ প্রমাণ দিতে পারে নাই যে এটা ধর্ম অবমাননা। আপনারা বিভিন্ন সনাতনীদের হত্যা করবেন, ধর্ম অবমাননা নামে চালিয়ে দিবেন, রহিমুল্লাহ, সলিমুল্লাহ, করিমুল্লাহকে গ্রেপ্তার করে নাটক করবেন, এই নাটকগুলো বন্ধ করেন। আর না হলে আমরা সনাতনীরা যে আপনারা ভোট ব্যাংক হিসেবে পরিচিত করেছেন, সেই ভোট ব্যাংক আমরা ভেঙে দিব। আগামীতে আমরা আপনারা যদি আমাদের সংখ্যালঘু নির্যাতনের সঠিক বিচার যদি না করেন, দৃশ্যমান কোনো বিচার, আমরা দাদা ইকবাল হকের বিচার চাইব।
বিচারের মতো বিচার চাই না। আমরা চাই আমার ভাইকে যেভাবে প্রকাশ্যে হত্যা করা হয়েছে, আপনি 64 জেলার মধ্যে 64 জনকে আপনি এভাবে প্রকাশ্যে বিচার করেন। সারা বাংলা ধর্ম বলে না, পালিয়ে লেজ গুটিয়ে মৌলবাদীরা পালিয়ে দৌড়াবে। কিসের মৌলবাদী বাংলার মধ্যে? আমরা ততদিন পর্যন্ত যে মুক্তিযোদ্ধার চেতনার সনাতনীরা আছি, সেখানে কিসের মৌলবাদী? আগামীতে আমরা এর থেকে আরো তীব্র প্রতিবাদ আর ঘোষণা করবো। চট্টগ্রাম বিভাগীয় কমিটি আমরা আজকে ঘোষণা করতে চাই, চট্টগ্রামে এরকম যদি আমরা দৃশ্যমান বিচার না দেখি, চট্টগ্রামে আমরা হিন্দু মহাজোট তথা গোবিন্দচন্দ্র প্রামাণিকের নেতৃত্বে আমরা ভোট প্রচারের ঘোষণা দিতে তারা দিয়েছে, আমরা সেটাকে কার্যকর করবো। যদি আমরা আমাদের চট্টগ্রামের লোক, আমি সবিনয় স্বরূপ তাকে বলবো, যেহেতু আমাদের চট্টগ্রামের লোক, আমি অপমানিত, আমি ঘৃণিত, কারণ আমার চট্টগ্রামের একজন লোক সারা বাংলার নেতৃত্ব দিচ্ছে, সেখানে সে সুষ্ঠু বিচার করতে পারতেছে না, সে থাকা অবস্থায় মব সৃষ্টি হচ্ছে। এটা কোন ধরনের কথা? আমরা সকল মবকে আমরা পরিত্যাগ করি, প্রতিবাদ করি। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
ধন্যবাদ পলাশদাকে। এই মুহূর্তে বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি চট্টগ্রাম বিভাগীয় প্রধান সমন্বয়কারী, যিনি চট্টগ্রাম বিভাগকে সুসংগঠিত করে রেখেছেন, এস কে আচার্য দাদাকে, এস কে আচার্য দাদাকে বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি।
সুধী উপস্থিতি, সনাতনী সম্প্রদায়ের সকল সদস্যবৃন্দকে অবস্থান জানিয়ে আজ আমরা এখানে দাঁড়িয়েছি। আমাদের গত কিছুদিন আগে যে দীপু হত্যাকে যেভাবে নির্মমভাবে প্রশাসনিকভাবে হত্যা করা হয়েছে, তার বিনিময়ে আমরা এখানে দাঁড়িয়েছি। আমরা চাই বাংলাদেশের সংখ্যালঘুরা নির্যাতিত, নিষ্পেষিত, আমাদের কোনো আস্থার অবস্থান পাচ্ছি না। তাই আমরা আস্থার অবস্থানকে আমরা পাওয়ার জন্য আমরা চট্টগ্রাম থেকে বাংলাদেশের এই রাজধানীতে এসেছি। আমাদের আজকে ইউনূস সরকারকে আমরা বলতে চাই, আপনি আপনার সন্ত্রাসীদিকে এড়িয়ে নিয়ে সনাতনীদের যে অবস্থার হত্যাযজ্ঞ সৃষ্টি করেছেন, সেই জায়গা যদি বন্ধ না করেন, তাহলে আমরা অচিরেই আগামীতে আমরা মাঠে নামবো। আমরা আগামীতে মাঠে নেমে সনাতনীরা আমরা প্রমাণ করে দেব যে বাংলাদেশের মধ্যে সনাতনীর একটা অবস্থান আছে, সেই অবস্থানে যে আমরা বাংলাদেশ থেকে আমরা অবস্থান বলতে চাই, আমরা সনাতনী মহাজোট, আমরা বাংলাদেশ জাতীয় হিন্দু মহাজোট, আমাদের নেতা গোবিন্দ প্রামাণিক এবং দীনবন্ধু বাবু সহ সকল সকল সম্মানিত ব্যক্তিকে আমরা সঙ্গে রেখে বাংলাদেশের জাতীয় হিন্দু মহাজোট আমরা বাংলাদেশের মধ্যে সনাতনীরা সবাইকে আমরা অচল করে দেব। আগামী নির্বাচনেও আমরা অংশগ্রহণ করবো না, এটা কিন্তু আমরা স্পষ্ট করে জানিয়ে দিচ্ছি। তাই আপনাকে আপনার ডক্টর ইউনূস সরকারকে আমরা বলতে যাচ্ছি, আপনি অচিরে যদি এই দ্বিতীয় হত্যার বিচার তথা বাংলাদেশের মধ্যে সনাতনীদের মধ্যে অগ্নিসংযোগ করে যেভাবে ঘরের দরজা বন্ধ করে যেভাবে মারিয়ে ফিরিয়ে দিচ্ছে, সেই বিচার আমরা চাই। প্রকাশ্য দিবালোকে সবার সামনে সবার বিচার করতে হবে এবং দীপু দাসকে যেভাবে হত্যা করা হয়েছে সেইভাবে আমরা সেই হত্যাযোগ্য আমরা যদি সুবিচার না পাই আমরা অবশ্যই পথে নামবো। এই আশা ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ জ্ঞাপন করে আমার বক্তব্য কিঞ্চিত সবাইকে নমস্কার। জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
এই মুহূর্তে বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি ঢাকা বিভাগীয় সাংগঠনিক সম্পাদক পরেশ চৌধুরী দাদাকে। পরেশ চৌধুরী।
ধন্যবাদ। আজকে আমরা ঢাকা প্রেস ক্লাব জাতীয় প্রেস ক্লাবের সামনে কিসের জন্য এসেছি যে বাংলাদেশে একের পর এক একের পর এক নৃশংস হত্যাকাণ্ড চালাচ্ছে মববাজরা। এই ময়মনসিংহের ভালুকায় দীপুচন্দ্র দাসকে নৃশংসভাবে হত্যা করেছে। এর প্রতিবাদে আমরা আজকে ঢাকা প্রেস ক্লাবের সামনে এই সরকার, অন্তর্বর্তী সরকার, ডক্টর ইউনূস সাহেব, উনি হল একটা ব্যর্থ সরকার, স্বরাষ্ট্র উপদেষ্টা উনিও ব্যর্থ। এই বাংলাদেশের মানুষের কোনো নিরাপত্তা নাই, ওরা কোনো কারোর নিরাপত্তা দিতে পারছে না। আমরা এই বলে এই সরকারের পদত্যাগ দাবি করছি, স্বরাষ্ট্র উপদেষ্টা পদত্যাগ দাবি করছি। আর সেই সাথে সাথে এই জনপ্রতিনিধির হাতে ক্ষমতা দেওয়ার দাবি জানাচ্ছি। এই বলে শেষ করলাম। জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
সুপ্রিয় ভক্তমণ্ডলী, বাংলাদেশ জাতীয় হিন্দু মহাজোট আজকে মানববন্ধন কর্মসূচি ও বিক্ষোভ কর্মসূচি করছে। আপনারা জানেন, বিভিন্ন জায়গায় অগ্নিসংযোগ হচ্ছে, আমাদের হিন্দু বাড়িতে বদ্ধ ঘরে আগুন লাগিয়ে পুড়িয়ে মারার পায়তারা চলছে, বাংলাদেশের বিভিন্ন জায়গায় হত্যাকাণ্ড চলছে, বাংলাদেশের বিভিন্ন স্থানে বিভিন্ন সম্প্রদায়ের মানুষকে হত্যা করছে। এর প্রতিবাদে আমরা আজকে এই প্রেস ক্লাবের সামনে এসে দাঁড়িয়েছি। সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন একদিকে আয়েশা, অন্যদিকে হাদি, অন্যদিকে আমাদের হিন্দু সম্প্রদায়ের বিভিন্ন পর্যায়ের সনাতনী সম্প্রদায়ের মানুষকে হত্যা করা হচ্ছে। এই হত্যা করা কেন হচ্ছে, কি জন্য হচ্ছে, আমরা সেটা জানতে চাই। প্রশাসন তারা বিভিন্ন জায়গায় গ্রেপ্তার করছে। আমরা চেয়েছি দ্রুত বিচার আইন ট্রাইব্যুনালে তাদেরকে আইনের আওতায় এনে ফাঁসিতে ঝুলিয়ে মৃত্যুদণ্ড কার্যকর করার জন্য। কিন্তু আমরা কি দেখছি, এখনো বিলম্বিত হচ্ছে তাদের বিচারের যে প্রস্তুতি, সে বিচারের প্রস্তুতি এখনো বিলম্বিত হচ্ছে। আমরা ধিক্কার জানাই। আমরা চাই দোষীদেরকে শাস্তির আওতায় নিয়ে একটি সুশৃঙ্খল সমাজ ব্যবস্থা গঠন করার জন্য বাংলাদেশে। আমি বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি আজকের মানববন্ধনের সম্মানিত সভাপতি অ্যাডভোকেট দীনবন্ধু রায় দাদাকে। অ্যাডভোকেট দীনবন্ধু রায়, আমরা এরপরে দাদার বক্তব্যের পরে বিক্ষোভ কর্মসূচি করব। এরপরে যারা বক্তব্য দিবেন, এরপরে আবার বক্তব্য দেবেন। আমরা দীনবন্ধু রায় দাদার বক্তব্যের মাধ্যমে বিক্ষোভ কর্মসূচিতে অংশগ্রহণ করব।
আজকের এই মানববন্ধনে উপস্থিত বাংলাদেশ জাতীয় হিন্দু মহাজোটের সকল নেতৃবৃন্দ এবং অন্য অন্য যে সমস্ত অনুসারী এবং সাংবাদিক বন্ধুগণ, প্রশাসনের লোকজন, সকলকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। আজ আমরা মৃত্যুর সন্ধিক্ষণে উপস্থিত হয়েছি। বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে হিন্দুদের ঘরবাড়ি আগুন,
মিথ্যে অপবাদ দিয়ে হত্যা, আগুনে পোড়ানো, মন্দিরে হামলা, বিভিন্ন ভয়ভীতি দেখানো, জমি দখল, একটা প্রতারণার মাধ্যমে এবং সুকৌশলে সংখ্যালঘুদের বিতাড়িত করার একটি অপচেষ্টা শুরু হয়েছে। এই অপচেষ্টা রোধ করার ক্ষমতা বাংলাদেশ সরকারের নাই। শুধু লোক দেখানো কিছু কাজ, যেমন সাতজনকে অ্যারেস্ট করেছে, যেখানে ছিল হাজার হাজার লোক, সেখানে মাত্র সাতজন। আর ভিডিও দেখলেই তো বোঝা যায় কারা ওখানে জড়িত ছিল এবং কারা উপস্থিত ছিল। তাদেরকে এখনো গ্রেপ্তার করা হয়নি। দেখা যাবে কিছুদিন পরে এরা জামিন পেয়ে যাবে। কখনো মাদকাসক্ত, বিকৃত মস্তিষ্ক, পাগল অপবাদ দিয়ে এদেরকে মামলা থেকে অব্যাহতি দেওয়া হবে। এটা একটা ট্রেডিশন। বাংলাদেশ হওয়ার পর এ পর্যন্ত হিন্দুদের উপরে অত্যাচার, নিপীড়ন, নির্যাতন, মন্দির ভাঙা কোনোটার বিচার হয়নি, রেপেরও বিচার হয়নি। মা বোনেরা রাস্তাঘাটে চলতে পারছে না, হাতে লাল সুতো বাঁধলে এটা হলো ভারতের রয়ের এজেন্ট। বিভিন্নভাবে ঘর বাড়ি লুটপাট, ভয়ভীতি দেখানো হচ্ছে। আমরা চাই এর প্রতিকার। এদেশে আমরা সংখ্যালঘু হলেও এদেশের নাগরিক, আমরা ভূমিপুত্র। আমাদেরকে বিতাড়িত করে এদেশকে শান্তিতে বসবাস করতে পারবে না কেউ। আমাদের অভিশাপ, আমাদের আত্মত্যাগ, এগুলো কখনো ম্লান হতে পারে না। আজ আমরা এখানে সমবেত আছি, সকলের মনে অত্যন্ত দুঃখ বেদনা দিপু দাসের হত্যাকাণ্ডকে। শুধু বাংলাদেশে নয়, বিভিন্ন দেশে প্রতিবাদ, এমনকি লন্ডনও হয়েছে। কতটা নিগৃহীত এবং অপমানিত আমাদের এই বাংলাদেশ, যে বিভিন্ন দেশে এর প্রতিবাদ আছে, কিন্তু কেউ বলছে হাজার মারো কিন্তু আমার অপমান নয়, লজ্জা দাও, লজ্জা বলে কিছু চিনি না। বাংলাদেশের এই সরকারের লজ্জা আছে কিনা এটা আমার ভাবতে কষ্ট লাগে। যিনি আজকে ক্ষমতা আছেন, তিনি একজন প্রথিতযশা বিখ্যাত ব্যক্তি, যিনি নোবেল পুরস্কার বিজয়ী, কিন্তু তার সেই নোবেল পুরস্কার বিজয়ীর যে শান্তির দূত, সে শান্তি কোথায় গেল? এখানে আর অশান্তি বেড়েছে। আগে আরো নির্যাতন হতাম, তার থেকে বেশি নির্যাতন হচ্ছে। আমরা আওয়ামী লীগের সময় বিভিন্ন জায়গায় মঠ মন্দির ভাঙা হয়েছে, কিন্তু এখন দেখা যাচ্ছে তার চেয়ে বেশি হচ্ছে। তাহলে শান্তি কোথায়? আমরা চাই এদেশে সকল সম্প্রদায়, হিন্দু, মুসলমান, খ্রিস্টান, বৌদ্ধ, অন্য সম্প্রদায় থাকলেও তারা একসাথে বসবো, একসাথে থাকবো। এই স্বাধীনতা যুদ্ধে হিন্দুদের বেশি ক্ষতি হয়েছে, ঘর বাড়ি লুটপাট, নারী নির্যাতন, মৃত্যু হয়েছে, কিন্তু ফল ভোগ করলো কারা? যারা নির্যাতন করলো, নিপীড়ন করলো, তাদের বিচার হয় না, তাদেরকে শত্রু ভাবা হয় না, আমাদেরকে শত্রু ভাবা হয়। কেন আমাদের শত্রু ভাবা হয়? যার যার ধর্ম সেটা করবে। আমরা চাই সকলের শান্তি, কিন্তু সেই হিন্দুরা যে শান্তি বহন করে সেই শান্তিকে থাকতে দিচ্ছে না। এখন হচ্ছে অশান্তির যুগ। আমরা চাবো সরকার নিশ্চয় বিচার করবেন এবং দৃঢ়তার সঙ্গে, এবং এই বিচারে যেন পক্ষপাতিত্ব প্রহসনমূলক না হয়। প্রহসন বিচার নিবৃত কাঁধে মানব জাতি আজকে ধিক্কার দিচ্ছে, এই বাংলাদেশকে মানবতা লুণ্ঠিত হচ্ছে, তবু লজ্জা নেই। কেন হবে, কেন করে? এর কি কোনো প্রতিকার নাই? প্রতিকার নিশ্চয় আছে। যদি কড়া প্রশাসন বিচার করতো, বিচারে যদি শাস্তি হতো, তাহলে আজকে বিচারের জন্য সবাই দেখতো এবং আর কেউ অন্যায় করতে সাহস পেত না। কিন্তু হিন্দুদের উপর অত্যাচার করলে কোনো বিচার হয় না। দেখবেন অনেকে বলে এ আমার ধর্মে নেই, এ করা উচিত না, কিন্তু যারাই করে তাদেরকে নিয়ে একসাথে ধর্ম অনুষ্ঠান করে, নাগরিক অনুষ্ঠান করে, অন্যান্য অনুষ্ঠান করে, তাদেরকে দীক্ষা দেয় না, তাদেরকে বহিষ্কার করে না। অথচ মুখে বলবে কি আমরা তোমাদের বন্ধু, এটা আমাদের ধর্মে নাই, এ করা উচিত না, এ করা ঠিক না। কিন্তু যদি ঠিক নাই হয়, যারা করে তাদের সাথে একসাথে কেন ধর্ম অনুষ্ঠান করো, সামাজিক অনুষ্ঠান করো? আজকে যারা একটু উপস্থিত আছেন সকলকে ধন্যবাদ জানাচ্ছি। একটু পরে আমাদের মিছিল বের হবে, এই মিছিলে সকলে অংশগ্রহণ করবেন এবং পরবর্তী পদক্ষেপ একটু করে নেবেন।
দাদা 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 দাদা
দাদা আপনার জন্য সবাই ওয়েট করতেছে। হাজির ভাই একটু থাকেন।
আমরা এই সরকারের সময় আমরা মনে করেছিলাম যে হিন্দু সম্প্রদায় ভালো থাকবে, সকল প্রকার বৈষম্য দূর হবে, কিন্তু আমরা বৈষম্য দূর হতে দেখি নাই। সরকারের বিভিন্ন যে সংস্কার কমিটি, সেখানে আমাদের লোক নাই, সংবিধান সংস্কার হয়েছে সেখানেও আমাদের কোনো মতামত গ্রহণ করে নাই।